লাভ করছেন আমরা সেই ব্যক্তির সাথে পোস্ট অফিস জেলা হলো চট্টগ্রাম চট্টগ্রাম হ্যাঁ তো বিশেষ করে আপনার যে অসুস্থ হয়েছিলেন কিভাবে কোথায় কোথায় গিয়েছেন কিভাবে কি চিকিৎসা করেছেন এবং আমার কাছে কিভাবে আছেন একটু যদি বিস্তারিত দেশবাসীর উদ্দেশ্যে বলেন প্রথমে এখানে আমার এই লিভার ক্যান্সার ধরা পড়ে লিভার সিরিজ হয়ে যায় লিভার সিরিজ আমি দিল্লিতে চিকিৎসা নিই ওখানে দিল্লি আইল বেস হসপিটালে চিকিৎসা নিয়েছে তারপর ওনারা একটা একটা অপারেশন করছিল সেই অপারেশন করার পরে একটা কিছুদিন পরে এটা আবার সাইড এফেক্ট শুরু হয়েছে হ্যাঁ ক্যান্সারটা পুরো শরীরে আবার সরে যাচ্ছিল বলছে ক্যান্সারটা শরীরে সরে গেছে সরে যাচ্ছিল তো এখন তারা সিদ্ধান্ত নিয়েছে থেরাপি দেওয়ার জন্য এগুলো পর তো লিভার ট্রান্সপ্লান্টটা করার জন্য তো এখন এটা তো অনেক বয় ফুল স্যার আমার এই পর্যন্ত অনেক টাকা চলে গেছে থেরাপি এবং এই আপনার লিভার ট্রান্সফার চাইছে সেখানে খরচ কত চাইছে তারা বাংলাদেশের টাকা প্রায় সতেরো আশি লক্ষ টাকা কেমন শারীরিক অবস্থা আমি চলে আসছিলাম ওখান থেকে আসার পরে এখানে কিছুদিন থাকার পরে অবস্থাটা একদম অবনত হয়ে গেল এখানে স্যার পেটে পানি টানি চলে তারপরে কিছু খাইতে পারি নি প্রায় দুই মাস আপনার শুধু লেবুর রস খেয়েছিলাম পরে ইউটিউবের মাধ্যমে আপনার সন্ধান পেলাম স্যার দুই মাস পর্যন্ত খালি শুধু লেবুর রস খেয়ে বেঁচেছিলেন স্যার পেটে পানি চড়ে আসে ক্যান্সেট চড়ে চলে গেছে তারপরে আপনার আমার খবর পেয়ে আমার কাছে আসছে হ্যাঁ হরিগঞ্জে গেলাম তারপর হরিগঞ্জের থেকে মানে এখন আপনার ওষুধের কোর্স আ পূরণ করবেন সমগ্র দেশবাসী উনি বিশেষ করে সাতাশ তেইশ লক্ষ টাকার মতো শেষ করেছেন প্রায় আরো সত্তর লক্ষ টাকা খরচ করার জন্য সেই অবস্থায় আমি আল্লাহ মতেটুকু করবেন সব ডাক্তার গুলো ভিতরে প্রবেশ করলে হবে না আমি বিশ্বাস করি আপনারা সবাই দোয়া করবেন আপনাদের দোয়ায় যেন উনি আজীবন সুস্থ থাকেন সবাই কাছে বিদায় নিচ্ছে আসসালাম আলাইকুম আহমদুল্লাহ